একটা মানুষ কিভাবে কথা বলে এটা যদি মানুষ একটু কল্পনা করে মানুষ আশ্চর্য হয়ে যাবে যে রব্বুল আলমিনের দেওয়া কি নিয়ামত বান্দার উপর আল্লাহ দিয়েছেন বিজ্ঞান এখন পর্যন্ত ব্যাখ্যা করেছে তবে প্রপারলি এখন পর্যন্ত এত দ্রুত কাজটা কিভাবে করে এইটা এখন পর্যন্ত প্রপার তাদের কাছে কোনো হিসাব নাই মানুষ কথা বলে কিভাবে। বেসিক্যালি বলে যে মানুষের গলায় ল্যারিংস নামে দুই ধরনের ভোকাল কর্ড আছে ল্যারিংস মানে ভোকাল কর্ড এই দুইটা কর্ড যখন কেউ কথা বলতে চায় দুইটার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয় এই দুই ল্যারিংসের কম্পনে আমাদের কথা বের হয় বিজ্ঞানীরা বলছেন যখন কেউ কথা বলতে শুরু করে এই কম্পনটা প্রতি সেকেন্ডে প্রয়োজন অনুযায়ী একশো থেকে এক হাজার বার কম্পন করে এই কথাটা বের করে প্রতি সেকেন্ডে কয়বার মানে তেমন কিছু মনেই হলো না আমাদের কাছে তাই না প্রতি সেকেন্ডে এক হাজার বার হতেই পারে তবে হ্যাঁ এইরকম একটা ভাবলাম আমরা আরও বিস্ময়কর কথা আল্লাহ হরব্ব বলে মিন মধ্যে বলেছেন বিজ্ঞান বলছি না কোরআন থেকে আপনাদের কাছে একটু বলি দেখেন কথাটা রব্বুল আমিন কিনে আমদ দিলেন আল্লাহ হরব্বলে আমিন কোরআনুল উল মধ্যে বলছেন আলাম্ না জে আল্লাহু আইনাইন ওয়ালি সান ও আমার প্রিয় বান্দা তুমি কি একটু দেখো না যে আমি তোমাকে দুইটা চোখ দিছি এই দুইটা চোখ দিয়ে একটু তাকায় দেখো অপর ভাইয়ের মুখের দিকে তাকালে দেখতে পাবে ওর ভিতরে একটা জিওবা আছে আর ওর দুইটা ঠোঁট আছে এই দুইটা ঠোঁট আর জিওবা মানুষ যখন চিন্তা করে চিন্তার পরে ব্রেনে সিগনাল যায় সিগনাল যাওয়ার পরে ব্রেন এরপরে এইটাকে আমাদের আবার ট্রান্সফার করে দেয় আমাদের এই ল্যারিংসে এই ল্যারিংস যখন কম্পন করে কম্পনের পরে ঠোঁট জিব্বার সমন্বয়ে মানুষ একটা কথা বলে কত স্পিডে আমি কথা বলি আর আল্লাহ রাবুল আমিন এই চিন্তা এই গবেষণা এই উৎপন্ন করে জিব্বাতে ল্যারেন্স দিয়ে আবার মুখ দিয়ে প্রকাশ করেন এক সেকেন্ডে এই মেশিন যেভাবে কাজ করে কি আমদ পর্যন্ত সকল মেশিনের স্পিড জোড়া দিলেও এই স্পিড পাবে না সোহান আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দা একটু দেখো না তোমার দুইটা ঠোঁট দিছি তোমার একটা জিওবা দিছি কেন বললেন আল্লাহ আমি তো বলি যদি জিও বা ঠোঁট যদি একদিন একটু বিট্রে করতো এই হুজুর বেশি কথা বলে দিন মাহফিলে ওয়াজ করে আজকে আমি আজকে স্ট্রাইক করলাম যে আমি কোনো কথাবার্তা আজকে বলবো না ঠোঁট আমি নড়বো না জিও তুমি কথা কথা বলতে পারো কেমন হবে কথা তখন আপনার ঠোঁট বন্ধ হুজুর ওয়াজ করতেছে বুঝলেন কি বলছি আমি আমি বলছি আপনারা কেমন আছেন এই আপনারা বুঝেন নাই আবার ধরেন একদিন আগের দিন ঠোঁট বন্ধ করে আমার কথা তুমি বাইরে আসতে দেও নাই আজকে খেলা বুঝবা ঠোঁট তুমি যতই নরো আজকে জিও বা নড়ে না হুজুর ওয়াজ করতেছে বোঝেন কিছু আমি কি বলছি আমি বলছি যে আপনারা কি আসলেও ভালো আছেন আপনারা বোঝেন নাই আল্লাহ বলছেন আলাম না যে আল্লাহ আইনাইন ও লিসান সাফাতাইন অত বিজ্ঞান বুঝতে হবে না বান্দা তুই একবার চিন্তা করে দেখ তোর ঠোঁট আর তোর জিহ্বা দিয়ে আমি রব্বুল আলামিন কি নিয়ামতে তোকে ভরপুর করে রাখছে সুবহানাল্লাহ রোজ টিভি 24 এনজয় বাই লিসনিং টু দা হোলি কোরআন